আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে যারা এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন বা পরবর্তীতে যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে জানিয়েছেন যে ভাই ভালো শিমের বীজ কী আছে, সেই শিমের বীজের একটা ভিডিও দিবেন। আমি সেই সমস্ত কৃষক ভাইদের জন্য আজকে ভিডিও করা। আপনারা দেখতে পাচ্ছেন রূপসী বাংলা সীড তাদের বাজারে নিয়ে আসছে শীম আশ্বিনা। আপনারা দেখতে পাচ্ছেন শীম আশ্বিনার যে প্যাকেট আমার মোবাইলের স্ক্রিনে বা ভিডিও দেখতে পাচ্ছেন। রূপসী বাংলা সীড তাদের বাজারে নিয়ে আসছে শীম আশ্বিনা। এই শিমের আইসনার বীজ কোথায় পাবেন? আমাদের ঠিকানা দেয়া আছে, কার্ডের নাম, মোবাইল নাম্বার দেয়া আছে, Messrs Khan enterprise and Khan বীজগঞ্জ, ছাত্র সুনামগঞ্জ, কার্ডে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এস এ পরিবহন কুরিয়ার সার্ভিসে আপনারা চাইলে এই শীম আশ্বিনা নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল বর্তমানে স্টক আছে। এখন এই মৌসুমে শিম লাগাতে পারেন। ভাদ্র মাস শিম লাগানোর মাস, এই মাসে মূলত শিম লাগান। সারা বাংলাদেশের কৃষক ভাইয়েরা যারা শিম লাগাবেন তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো গাইস, এই শীম আশ্বিনা রূপসী বাংলা সিডের শিম আইসনার প্যাকেটের দাম বা মূল্য কত পার প্যাকেটের? পার প্যাকেটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন শিম আইসনার যে প্যাকেট, মাত্র পঞ্চাশ টাকা পার প্যাকেটের দাম। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা এই শিম আশ্বিনা। ষোলোটা বীজ আছে একটা প্যাকেটে, ষোলোটা বীজ পাবেন একটা প্যাকেটে। তো প্রিয় গাইস, আপনারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।